হ্যালো সবাইকে, তোমাদের প্রত্যেকের পরীক্ষা কেমন হলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আশা করি অনেকের পরীক্ষাই ভালো হয়েছে, অনেকে ভালো দিয়েছো, অনেকে ভালো দিতে পারোনি, কোনো চিন্তা করো না। যখন অনেক খাটাখাটনি করে অনেক পড়াশোনা করে পরীক্ষা ভালো না দেওয়া হয়, সেই ফিলিংসটা কেমন সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারি, প্রত্যেকেই জানি। তবুও বলবো একদম আশা হারিও না, আশাহত হইও না। আসলে এখন এই কোর সাবজেক্টের বিষয়টা, যেমন ফিজিক্যাল সায়েন্স হোক বা ফিজিক্স হোক, এই যে বিষয়গুলো যারা টিচিং লাইনে যেতে চায় সেই টিচিং লাইনের যে Competitive এক্সামগুলো সেগুলো কিন্তু আগের মতন নেই। এবার যারা ইএমআরএস দিয়েছো তারা কোশ্চেনটা হয়তো দেখেছো, সমস্ত কোশ্চেন এসেছে বেশিরভাগটাই জেইই অ্যাডভান্স লেভেলের। অর্থাৎ কেউ যদি খুব বেশি পরিশ্রম করে না যায়, খুব বেশি পড়াশোনা করে না যায়, তাহলে কোশ্চেনের আনসার কোথা থেকে শুরু করতে হবে, কোন ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, সেটা খুঁজতে খুঁজতেই কিন্তু সময় চলে যাবে। আর এই মাদ্রাসার প্রশ্নটাতেও দেখলাম, কেমিস্ট্রি পার্টটা আমি বলতে পারবো না, ফিজিক্স পার্টটা যতটুকু দেখলাম, হ্যাঁ বেসিক কিছু প্রশ্ন যেটা সবাই অ্যাটেন্ড করতে পারবে সেই ধরনের প্রশ্ন তো প্রত্যেকটা পরীক্ষাতেই থাকে, কিন্তু বেশিরভাগ কোশ্চেনটাই কিন্তু ছিল, আমি বলবো আমার মনে হয়েছে মডারেট টু টাফ লেভেলের। মডারেট তো ছিল, টাফ লেভেলেরও ছিল। টাফ ইন the sense যেই নিউমেরিক্যালসগুলো ছিল সেগুলো কিন্তু মুখে মুখে ক্যালকুলেশন করা সম্ভব না কিছু কিছু ক্ষেত্রে। প্রপার নিউমেরিক্যালস ফর্মুলা অ্যাপ্লাই করে প্রপার ক্যালকুলেশন করে তবেই তার সলিউশন পাওয়া সম্ভব ছিল। কিছু কিছু প্রশ্ন দেখলাম। আর যেমনটা বললাম যে কিছু প্রশ্ন তো বেসিক ছিল যেগুলো 99% স্টুডেন্টই অ্যাটেন্ড করতে পারবে। কিছু দু চারটে থিওরি প্রশ্নও ছিল, ডাইরেক্ট প্রশ্ন যেগুলোকে আমরা বলি ইজি লেভেলের, কিন্তু বেশিরভাগ কোশ্চেনটাই টোটালটা যদি আমি বলি খুব একটা সহজ ছিল না, মডারেট টু টাফ লেভেলেরই ছিল, বিশেষ করে নিউমেরিক্যালসগুলো। প্রপার গাইডেন্স, প্রপার প্রিপারেশন না নিয়ে গেলে কিন্তু মানে খুব ভালো পরীক্ষা কেউই দিতে পারবে না। যারা প্রপার প্রিপারেশন নিয়ে গেছে আশা করি তাদের পরীক্ষা অবশ্যই ভালো হয়েছে। তবে যাদের পরীক্ষা ভালো হয়নি তাদেরকেও বলবো টেনশন করো না, কেননা এরপরেও অনেকগুলো পরীক্ষা রয়েছে, যেমন সামনে ফুড এসআই আছে, অনেকেই ভালো প্রিপারেশন নিয়েছো, বিশেষ করে যারা সায়েন্সের ম্যাথমেটিক্স যে পার্টটা রয়েছে তারা অটোমেটিক্যালি পারবে, সেই ম্যাথমেটিক্স পার্টটাতে কোনো অসুবিধে হওয়ার কথা নয়। ফুড এসআই এর যেই ম্যাথ পার্টটা, ইভেন আরও কিছু পার্ট রয়েছে যেগুলোতে সায়েন্সের স্টুডেন্টদের খুব একটা সমস্যা হবে না একটু প্রিপারেশন নিলে। তারপরে ইএমআরএস আসছে আবার, তারপর হচ্ছে নেক্সট ইয়ারে সম্ভবত কেভিএস বা এনভিএস এর যে কোনো একটা আসতে পারে। এরকম অনেক পরীক্ষাই রয়েছে সামনে, সুতরাং আশাহত না হয়ে একটু তো খারাপ লাগবেই, সেটা ওভারকাম করে আবার কিন্তু লেগে পড়তে হবে পড়াশোনায়। তো তোমরা চাইলে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষা কেমন হয়েছে জানিও। আমি কিছু কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি। অবশ্যই আমিও সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবো না, মানে আমিও নেট ঘেটে বা বই টই ঘেটে ফর্মুলা ঘেটে তারপর উত্তরগুলো খোঁজার চেষ্টা করেছি। তো সেগুলোর আনসার আমি এক এক করে শেয়ার করছি। 1 নম্বর যে প্রশ্নটা এই সেটের, সেটার উত্তর হবে হচ্ছে 10 সেন্টিমিটার। আর 2 নম্বর যে প্রশ্নটা সেটার উত্তর হবে হচ্ছে সি, এটা হচ্ছে critical velocity of the liquid decreases when density কি একটা ছিল। আচ্ছা, 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি 1:6.5, 3 নম্বর যে প্রশ্নটা তার উত্তর। 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 100 কেজি, অপশন এ 100 কেজি। আর 5 নম্বর যে প্রশ্ন, এটাতে একটু কনফিউশন রয়েছে, কেননা এই সেম একটা প্রশ্ন আমি একটা বইতে দেখলাম যেখানে 12 মিনিটের জায়গায় 7 ঘন্টা দেওয়া ছিল এবং তার উত্তর বেরিয়েছে মোর দ্যান 7 আওয়ার্স। তো এখানে সেই হিসেবে আমরা যদি যাই তাহলে মোর দ্যান 12 মিনিট হচ্ছে, কিন্তু এখানে মোর দ্যান 12 মিনিট শুধু এই অপশনটা কিন্তু কোথাও নেই, সেই সঙ্গে লেস দ্যান 24 মিনিট রয়েছে। তো এখানে C, either C or D, এই দুটোর মধ্যে একটা হবে, মেবি সি হতে পারে। তারপর 6 নম্বর যে প্রশ্নটা সেটার উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ডি 250 কে। আর 7 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে 24 ডিগ্রি। তোমরা যদি এগুলোর ডিটেইল সলিউশন চাও তাহলে কমেন্ট সেকশনে জানিও, আমি চেষ্টা করব ডিটেইল যে সলিউশন স্টেপ বাই স্টেপ সেটা শেয়ার করে দেওয়ার। 8 নম্বর যে উত্তর সেটা হবে অপশন এ 8 সেন্টিমিটার। আর 9 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন বি 2:3। 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন এ 5i। তবে এখানে কিন্তু এই 41 1 51 এরকম যে এক এক যে ডিজিটগুলো ওগুলো অ্যাকচুয়ালি I হবে। তো এর পরের ভিডিওতে বাকি যে প্রশ্নের উত্তর সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করব। Thank you so much for watching the video.